আজ শেয়ার করব রসমালাইয়ের একটি রেসিপি। আর আমরা কিন্তু সবসময় ওই ছানার রসমালাইটাই খেয়ে থাকি। আজকে আমি আপনাদের সঙ্গে সেমাইয়ের রসমালাই শেয়ার করব। আর এই রসমালাই খেতে কিন্তু দুর্দান্ত হয়, একবার খেলে বারবার খেতে মন চাইবে। বাড়ির সকলে মানে ছোট বড় সকলেরই ভীষণ পছন্দ হবে এই রসমালাই। আপনাকে বারবার বলবে তৈরি করবার জন্য। চলুন শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেমাইয়ের রসমালাই। চলুন তাহলে শুরু করি। প্রথমে এখানে আমি দু কাপ সেমাই নিয়ে নিচ্ছি। এবার এই সেমাইটিকে আমি কিন্তু সেমাইটা বেশ একটু লম্বা লম্বা ছিল, তো এটাকে আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবার এই সেমাইকে আমি একটি মিক্সি জারের মধ্যে তুলে নেব। এই জারের মধ্যে তুলে নিলাম। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তো ঘিটা যেহেতু ফ্রিজে ছিল তাই একটু জমাট বেঁধে আছে, তো এটা গলে গেলে তারপর এর মধ্যে আমি সেই সেমাইয়ের গুঁড়োটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার সেই সেমাইয়ের গুঁড়োটা দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে ঘিটাকে সেমাইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ ময়দা আর দিয়ে দেব দু চামচ চিনি। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ দুধ। তো দুধটা কিন্তু আমার আগে থেকেই জাল করে রাখা ছিল। তো দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব এই সেমাইয়ের সঙ্গে। তো এখানে আর কিছুটা দুধ লাগবে, তাই আমি অল্প দুধ দিয়ে দিলাম। এবার এটা কিন্তু একটা ডোর তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। আবার কড়াইতে দুধ বসিয়ে দিলাম বসিয়ে দিলাম তো এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ ফাটিয়ে আর দিয়ে দেব চার চামচ চিনি। তো চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
চার চামচ চিনি দিয়ে ভালো করে চিনিটাকে গলিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আমি দুধটাকে ঘন করে নেব। এটা আস্তে আস্তে হতে থাকবে। ওদিকে আমি এই যে মিশ্রণটা নামিয়েছিলাম এটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে কিছুটা ঘি মেখে নিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। তো ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নিয়েছি, আর লেচিগুলোকে আমি গোলও করে নিয়েছি, একটু চ্যাপটা চ্যাপটা গোল করেছি। আপনারা চাইলে কিন্তু বেশ ছোট ছোটও করতে পারেন, আমি একটু বড় বড় করেছি আর চ্যাপটা করে করেছি। আপনারা চাইলে কিন্তু ছোট গোল করতে পারেন। এবার এই যে দুধটা বসিয়েছিলাম, দুধটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার এই দুধের মধ্যে আমি একটা একটা করে সব লিচিগুলো ছেড়ে দেব। ছেড়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে নেব। ওই চার থেকে পাঁচ মিনিটের মতো ফোটাবো। ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। দেখুন এখনই দেখতে কতটা ভালো লাগছে। দু ঘন্টা পর কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন দুধ কিন্তু অনেকটা জমাট বেঁধে গেছে। দেখুন একদম রসমালাই তৈরি কিন্তু হয়ে গেছে। আমি একটি প্লেটে নামিয়ে কেটে দেখাচ্ছি আপনাদের। দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন একদম কিন্তু নরম হয়েছে। দেখুন চামচ দিয়ে প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু কেটে গেল। দেখুন ভেঙে যাচ্ছে কিন্তু। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো ভিডিওটা যদি আমার আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।